NRC, NRC, NRC.
সংশোধিত নাগরিকত্ব আইন অর্থাৎ CAA আবেদন জানানো নিয়ে নানা নেতা মন্ত্রীদের পরস্পরতে কিন্তু বিরোধী আমরা ইতিমধ্যেই দেখেছি। এমনিতেই উদ্বাস্তু মতুয়ারা দিশাহারা রয়েছে, কারণ দীর্ঘদিন ধরে তারা নিঃশর্ত নাগরিকত্ব চেয়ে মতুয়ারা কিন্তু বারবার দাবি জানিয়েছে, কিন্তু এখনও নিঃশর্ত নাগরিকত্বর যে আবেদন তাটা কিন্তু পুরোপুরিভাবে পায়নি। কারণ বহু মানুষ এমন রয়েছে যারা CAA-তে আবেদন করে নাগরিকত্ব কিন্তু ইতিমধ্যে পেয়েছে, কিন্তু বহু মানুষ এমন রয়েছে যারা রিজেকশন খেয়েছে বা আবেদন করে কোনো রকম কিন্তু নাগরিকত্ব পায়নি। তবু যারা কেন্দ্রের শাসক দলের আশ্বাসে আবেদন করেছিলেন, নথির অভাবে কিন্তু তাদের আবেদন বাতিল হয়ে যায়, যার ফলে কিন্তু তারা আতঙ্কিত। কারণ বাংলাদেশের বসবাসের যে নথি চাওয়া হচ্ছে তা কিন্তু তাদের কাছে নেই। অতএব এতদিন যা ভোটার কার্ড বা আধার কার্ড দৌলতে কিন্তু তারা একটা সাহস পেত যে তারা ভারতের নাগরিক, সেটাও কিন্তু আর নেই। কেননা আপনারা সকলেই জানেন যে কলকাতা হাইকোর্টের বিচারপতি ইতিমধ্যেই কিন্তু প্রশ্ন তুলে দিয়েছেন যে আধার কার্ড ভোটার কার্ড থাকলেই যে আপনি ভারতীয় তেমনটা কিন্তু নয়, যার জন্য কিন্তু আরও বিশেষ করে মতুয়া সম্প্রদায় কিন্তু আতঙ্কিত রয়েছে। এখন নিজেকে বাংলাদেশি আপনারা ঘোষণা করে আবেদন করে দিয়েছেন এবং আপনারা রিজেকশন পেলেন বা আপনাদের আবেদন অ্যাপ্রুভাল হলো না, সেক্ষেত্রে আপনাদের কি হবে? বা নিজেকে আপনারা বাংলাদেশি হিসেবে চিহ্নিত করার পরে আবেদন বাতিল হওয়ার পরে তাদের নিজেদের অবস্থান কি হবে, কোথায় তাদের ফিউচার, সেটা কিন্তু নিয়ে অনেকেই চিন্তিত রয়েছেন। কারণ আমরা অনেক এরকম ঘটনা দেখেছি যারা CAA-তে আবেদন করে কোনো রকম নাগরিকত্ব কিন্তু পায়নি। আমরা যদি দেখি যে বাংলাদেশ থেকে ভারতে আসা সর্বপ্রথম নদিয়ার কিন্তু এক বাসিন্দা যার নাম ছিল বিকাশ মণ্ডল, প্রথম দফায় কিন্তু নাগরিকত্বের যে শংসাপত্র বা CAA আইনের মাধ্যমে যে নাগরিকত্ব সেটা কিন্তু পেয়েছিল। কিন্তু একই সঙ্গে আরও অনেকেই আবেদন জানিয়েছিল, তার মধ্যে একজন তার প্রতিবেশী ছিল, সে হলো অলোক বিশ্বাস। তিনি কিন্তু আবার নাগরিকত্ব পায়নি, কেননা তার কিন্তু পর্যাপ্ত পরিমাণে ডকুমেন্টস ছিল না, যার জন্য কিন্তু তার আবেদন খারিজ করে দেওয়া হয় এবং তার যে ভবিষ্যৎ কি সেটাও কিন্তু কোনো রকম ক্লিয়ারভাবে বলা হয়নি। কাকে কি ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে কি না এনআরসির সময়, বা পুনরায় বাংলাদেশে পুশব্যাক করা হবে কিনা, সেগুলো নিয়ে কিন্তু কোনো পরিষ্কার তথ্য কোথাও দেওয়া নেই। এরকমই কিন্তু অনেকের মনেই কিন্তু এরকম সংশয় রয়েছে যে আপনারা এসেছেন, এসে নিয়ে এখানে আধার কার্ড ভোটার কার্ড বানিয়েছেন, এখন হট করে বলছে যে আধার কার্ড ভোটার কার্ড দিয়ে কোনো নাগরিকত্ব প্রমাণ হবে না, সেক্ষেত্রে আপনারা কি করবেন? আবেদন ধরুন করলেনও CAA-তে, ডকুমেন্টস না থাকার কারণে আপনারা নাগরিকত্ব যে সার্টিফিকেট সেটা পাচ্ছেন না। এবার আপনারা আবেদন করার সময় তো ঘোষণা করে দিচ্ছেন যে হ্যাঁ, আপনারা বাংলাদেশ থেকে এসেছেন এত সালে, এখানে আপনাদের অ্যাড্রেস ছিল, মানে বাংলাদেশের কোথায় অ্যাড্রেস ছিল সেটা আপনারা লিখছেন। তারপরে যখন আপনাদের আবেদন বাতিল হয়ে যাচ্ছে, তারপরে আপনাদের কি করা হবে সেটা নিয়ে কিন্তু কোনো ক্লিয়ার কথা বলা নেই। যখন এনআরসি হবে তখন ডিটেনশন ক্যাম্পে পাঠাবে কিনা বা বাংলাদেশে পুনরায় ফেরত পাঠাবে কিনা। এবার কথা হচ্ছে, অনেকেই বলবেন যে দাদা আমাদের ডকুমেন্টস নেই, তাহলে কি আমরা আবেদন করতে পারবো না? দেখুন, আপনারা আবেদন করতে পারবেন, কারণ এনএক্সআর 3-তে কিন্তু একটা ফর্ম দিয়েছে যেখানে ফিল আপ করে আপনারা কোর্ট থেকে অ্যাডভোকেট দ্বারা কিন্তু অ্যাফিডেভিট করে নিয়ে সেটা দিয়ে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। কিন্তু সেই আবেদনের ফলে বা সেই আবেদনের পরে আপনাদের নাগরিকত্ব দেবে কিনা সেটা কিন্তু পুরোপুরি যে ভেরিফাইড টিম থাকবে বা যারা ভেরিফাই করবে তারাই কিন্তু বলতে পারবে। তো আশা করি আপনারা এটুকু বুঝতে পারছেন। তো নাগরিকত্ব দিবে না এমনটা কিন্তু নয়, নাগরিকত্ব অলরেডি দিচ্ছে, কিন্তু ডকুমেন্টস যাদের রয়েছে তারাই কিন্তু শুধুমাত্র এই নাগরিকত্ব নিতে পারছে। আর যাদের কাছে ডকুমেন্টস নেই তারা কিন্তু কোনোভাবেই এই যে CAA আইনের মাধ্যমে নাগরিকত্ব সেটা কিন্তু নিতে পারছে না। যদি নিঃস্বার্থ নাগরিকত্ব দেওয়া হতো তাহলে কিন্তু যত বাংলাদেশি রয়েছে যারা ভারতে প্রবেশ করেছে তারা কিন্তু নাগরিকত্ব পেত। অবশ্যই আপনারা কিন্তু 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে যদি ভারতে আসেন তাহলেই কিন্তু এই CAA আইনের মাধ্যমে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। আর যারা 2014 সালের 31শে ডিসেম্বরের পরে এসেছে তারা তো কোনোভাবেই এই নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে না, কারণ এই CAA আইনে কিন্তু তাই বলা হয়েছে।